সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক দুইয়ের বাইশ নং প্রশ্নের সমাধান করব। এখানে বাইশ নং প্রশ্নটা একটু দেখি আমরা। প্রশ্নে দেখো আছে, দেখাও যে, শেষে বলা আছে যদি এ সমান থার্টি ডিগ্রি হয়, তার মানে কি এ সমান থার্টি ডিগ্রি হলেই এই গাণিতিক বাক্যটি সত্য। এ সমান থার্টি ডিগ্রি হলেই এই গাণিতিক বাক্যটি সত্য। তাহলে আমরা এ এর পরিবর্তে থার্টি ডিগ্রি লিখে দেখি কি হয়। বাম পক্ষে কি আছে তাহলে cos three এ, এই যে cos three এ লিখলাম, এই cos three, এই cos three লিখলাম বাম পক্ষ। এই সমান চিহ্নের আমরা বাম পাশকে বাম পক্ষ বলি আর ডান পাশকে কি বলি, ডান পক্ষ। তাহলে এর পরিবর্তে থার্টি ডিগ্রি লিখলাম, এই যে এর পরিবর্তে থার্টি ডিগ্রি। এখন দেখো কি আছে তাহলে thirty three into thirty ninety degree, ninety degree cos। এখন প্রশ্ন হতে পারে cos কত ডিগ্রির মান নাইনটি ডিগ্রি, cos ninety ডিগ্রির মান কত? যেহেতু cos ninety degree হয়েছে, cos ninety ডিগ্রির মান কত? আমরা দুই ভাবে দেখতে পারি, চার্টে দেখতে পারি, এই যে চার্ট আমরা বা অথবা আমাদের মুখস্থ থেকে নিতে পারি। চার্টে দেখো cos ninety degree, cos কই, এই যে cos, এই হলো cos ninety degree কই, এই হলো নাইনটি ডিগ্রি। এখন আসি cos এ, এই যে cos, তাহলে cos ninety degree equal zero, এই যে আমরা জিরো বসেছি। ডান পক্ষে আসি, ডান পক্ষে কি আছে four cos cube a minus three cos a। Four একটা ধ্রুব রাশি, ফোর যেরকম আছে সেরকম থাকুক, এর পরিবর্তে থার্টি ডিগ্রি ইনপুট করলে কি হয়, এই যে cos cube thirty degree minus three cos thirty degree। এখন দেখো cos thirty degree মান কত, এই cos, এই cos, আমরা cos thirty degree মানটা একটু দেখি, তাহলে cos thirty degree কই, এই যে থার্টি ডিগ্রি, এই যে cos, তাহলে মান কত root over three by two, এই যে রুট ওভার থ্রি বাই, এখানে কিউব আছে, এই যে কিউব লিখছি, এখানে কিছু নাই, কিছু লেখেনি, শুধু থ্রি লিখেছি।
এখন দেখো তাহলে কি দাঁড়ালো, আমরা root over three by two এর হোল কিউব আছে, টু রে যদি কিউব করি তাহলে কত হবে, two into two, two into two, অর্থাৎ two into two into two, তিনবার গুণ হবে, কিউব আছে না, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এই যে আট লিখেছি। এবার আসো root over three, root over three ও তিনবার হবে, কিউব আছে যেহেতু root over three, root over three. এখন এই রুট ওভার থ্রি এবং রুট ওভার থ্রি যদি গুণ করি তাহলে রুট ওভার থ্রি স্কোয়ার হয়। থ্রি স্কোয়ার যখন হয় তখন রুট ওভার এবং রুট রুট এবং স্কোয়ার কাটাকাটি হয়ে যায়, অর্থাৎ এরকম আমরা আগে শিখেছি না, যদি এরকম থাকতো root three root over square square হইল এবং এই পাশে রুট ওভার থ্রি আরেকটা রয়ে গেল, অর্থাৎ এই দুইটার পরিবর্তে আমরা লিখছি root over square, root over three square into root over three. এখন এই স্কোয়ার এবং রুট কাটাকাটি হবে, তাহলে একটা ফ্রেশ থ্রি থাকবে, এই যে ফ্রেশ থ্রিটা এখানে লিখছি। এখানে লেখার পরে দেখো কি হয়েছে আমাদের, three into root over three. তাহলে আমরা কি পেলাম, থ্রি যদি রুট ওভার থ্রি যদি কিউব করি তাহলে পাওয়া যাবে three into root over three. এখন এই ফোর এবং এই এইট কাটাকাটি করা যায়, দেখো ফোর এবং এইট কাটাকাটি করলে কি হয়, চার দুগুণে আট, তাহলে নিচে একটা টু থাকে, এই চার আর থাকে না, তাহলে কি দাঁড়ায় three root over three by two minus three root over three by two. এই থ্রি এবং এখানে থ্রি একই জিনিস, তাহলে কি হলো three root over three by two minus three root over three by two একই জিনিস, কি হলো এক একবার যোগ একবার বিয়োগ থাকার কারণে দুটো কেটে গিয়ে কি হয় জিরো হয়ে যায়, এই যে জিরো। এখন আমরা লিখতে পারি দেখাও যে বলছে এই পক্ষ সমান এই পক্ষ, এটুকু সমান এটুকু, এখান এই বাক্যটি তাহলে কি হয় সত্য হয়, তাহলে লিখতে পারি ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। ধন্যবাদ সকলকে। তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো subscribe my channel and on the notification bell.